হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে আমার স্টুডেন্টকে নিয়ে একটা ফিস্ট করছি আমার বাড়িতে। তো ওরা অনেক দিন ডিসেম্বর মাস থেকে ওরা বলছিল যে আন্টি একটা ফিস্ট করো, ফিস্ট করো, শীত পড়ে গেছে, একটা ফিস্ট করো। কিন্তু পরীক্ষা ছিল, যার জন্য আমিও অতটা গুরুত্ব দিইনি ফিস্টের ব্যাপারটা। তো জানুয়ারি মাস কেটে গেল, ফেব্রুয়ারি মাস কেটে গেল, এবার মার্চ করতেই বলছে এবার করতেই হবে আন্টি একটা ফিস্ট। তো আমি বললাম ঠিক আছে, বাচ্চারা অনেক দিন ধরেই বায়না করছে একটা ফিস্ট করবে বলে, চলো একটা ফিস্ট করাই যায়।
চিকেন চাউমিন করেছিলাম, তো চাউমিনটা খাওয়া গেছে। এবার পকোড়া ভাজছি। এই যে পকোড়ার জন্য চিকেন ম্যারিনেট করে রাখা ছিল।
তো সবাই মিলে আমরা ফিস্ট করেছিলাম।
এবার এই পকোড়াগুলো এক এক করে ভেজে নেব, তারপর নিচে নিয়ে গিয়ে খাওয়া হবে সবাই মিলে।
তো চিকেন চাউমিন আর চিকেন পকোড়া এটাই হয়েছিল। তো পাঁচটা থেকে আমি শুরু করেছিলাম, ওদের আসতে বলেছি তাড়াতাড়ি, কিন্তু কেউই সেরমভাবে হেল্প করেনি, আমাকেই সব করতে হয়েছে। ওরা তো, আমি উপরে রান্না করেছি, নিচে ওরা সব হুড়োপাড়ি করছে, খেলা করছে, মজা করছে, তারপরে ফটো ফটো তোলা। তো এক এক করে খাওয়া দাওয়া হলো। প্রথমে চিকেন চিকেন চাউমিনটা খাওয়া হলো, তারপরে পকোড়া ভেজে নিলাম। যাই হোক, সব মিলে মোটামুটি আনন্দ তো হয়েইছে। আপনারা দেখতে থাকুন এটা।
এই অন্বেষা, যে বলবে তাকে বেশি করে দেখাবো, যে বলবে তাকে বেশি করে দেখাবো। সবাইকে ঠিক মতো দে। পকোড়াগুলো অত ভালো হয়নি। হ্যাঁ, কেন বলতো? আর শরীর আর ভালো লাগছিল না আমার, আর আমি হাঁপিয়ে গেছি। বনু কিছু বল, কিছু বল তাহলে, এমনি বল কিছু।
কি বলবো?
ইশিকা কিন্তু মেকআপ দিয়েছে, ইশিকা মেকআপ দিয়েছে।
ওটা আগে তুলে দাও। মুখে?
না, ওই যে তুই দোকানে না কোথায় গেছিলিস?
ওখানেই তো গেছিলাম।
আমি তো জানি না, তুই তো আসিসনি।
আমি আসিনি, ঘরে ছিলাম, ঘর থেকে আমরা আবার ওখানে দোকানে গেছি। আবার ভগবান তো এখানেই আসতাম, এসে দোকানে গেছিলাম।
আমাকে তোর মা জিজ্ঞেস করছে আসেনি, আমি বলছি না আসেনি তো। বললো যে আর কখন তো বেরিয়েছে এলো, ব্যাস। আমি তখন বলছি না ইশিকা জানে।
তোল।
এই একজন বাকি আছে এখানে।
ও তো বাকি আছে।
ওটা সস না কাসন্দি?
যাই হোক সবাই সস।
ওটা কাসন্দি। এই সুপ্রভাত, এই সুপ্রভাত একটু তাকা আমার দিকে। ও চিকেন হচ্ছে সুপ্রভাতের ফেভারিট, বুঝেছিস?
তুমি লাইভ করছো? লাইভ করছে।
হ্যাঁ, কি সুন্দর একটা পোস্ট দিল ইশিকা। হে বাবা, ও কিভাবে বসেছে দেখ সুপ্রভাত। এই বাবু হ্যাঁ বস।
ওই আমাকে রেখে দিবি, সলিড দিবি না।
আচ্ছা দাঁড়া, তোরা সবাই খা। না না, আগে তোরা খা। হ্যাঁ নরম না? নে নে নে।
আন্টিকে দেবো এটা?
না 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 না।
না না দাঁড়া।
আচ্ছা সবার খাওয়া হয়ে গেলে এক জায়গায় পাতা রাখবে, এখানটাই রেখে দেবে পাতা, যেখানে সেখানে ফেলবে না। আচ্ছা শ্রেয়া, বলছি বলছি ইয়ে তোকে আমি একটু এগিয়ে দিয়ে আসবো, কারণ শ্রুতি তো ওই যে মেশোর গাড়িতে যাবে। হ্যাঁ তুই মেশোর গাড়িতে যাবি তো? হ্যাঁ রাখ না তুই বিছানায় রাখে।
না তোমাকে হাতে দিচ্ছিলাম।
এই যে এবার আমি খাবো। এই যে পকোড়া মোটেই ভালো হয়নি। বল কিছু বলবি? হ্যাঁ
হেভি হয়েছে,
ভালো হয়েছে,
ক্যাটারিংটা সব থেকে ভালো হয়েছে।
অরিজিৎ ভালো হয়েছে? আর কিছু? এই যা আছে সবাইকে দিয়ে ইশিকা, তোরটা রেখে।
তুই নে ভাই। হ্যাঁ তুমি তখন
এই ইশিকা তোরটা একটা পাতে তোল।
বন্ধ করে দাও।
আচ্ছা ওকে ওকে, এরা কেউ হ্যাঁ করবো।
সবাই একটা পোজ দে। বনু যা, একটা একটা ফটো তুলি যা। বনু বাদ, এই যে এই জন্যই এই জন্যই বেশি করে তুলি, তুই ওরকম করিস বলে এই জন্য তুলি। বনু তুই ফিল্টার ছাড়া ফটো তোলে না। ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করে নি। হুম, যুদ্ধ করছে সব, খাওয়া হয়ে গেছে, যুদ্ধ।
কটাটা তো।